আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো তোমাদের সামনে আজকে স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি, নতুন ধরনের আলু দিয়ে চালের গুঁড়ো দিয়ে স্ন্যাক্স রেসিপি, একদম সুস্বাদু, একদম টিফিন সকালে বা বিকালে নাস্তার জন্য, টিফিনের জন্য একটা মুচমুচে এমন স্ন্যাক্স রেসিপি থাকলে তার কোনো কথাই নেই বন্ধুরা। তো আমি এটা কিভাবে বানিয়েছি সবটাই দেখতে হলে, সম্পূর্ণটা দেখতে হলে অবশ্যই আমার পাশে থেকো, অবশ্যই আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। তো দেখে নাও আমি কী কী নিয়েছি। এখানে প্রথমে আমি আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি, এখানে কালো জিরে আর মুড়ি কটা নিয়ে নিয়েছি, মুড়ি বলতে ইয়েরই চিকন জিরে, আর আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি একটা, আর এখানে কারি পাতা নিয়ে নিয়েছি। তো দেখে নাও বন্ধুরা, আর এখানে চালের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। এখান থেকে আমি অল্প অল্প করে পরিমাণ মতো নিয়ে নেব। তো এখন আমি চালের গুঁড়ো কিন্তু সিদ্ধ চালের, তোমরা চাইলে আতপ চালেরও নিতে পারো। তো এখন আমি সিদ্ধ করে রাখা আলুগুলো এখন গ্রেট করে নেব। দেখে নাও আলুগুলো এখন সুন্দর করে গ্রেট করে নিচ্ছি, খুব সুন্দর করে পড়ে যাচ্ছে। তো এরপর তো মাখিয়ে নেব চালের গুঁড়োর সাথে। তো একটাই আলু দেব আমি। তো দেখে নাও কারি পাতাগুলো আমি এভাবে কুচিয়ে নিয়ে নিয়েছি, খুবই সুন্দর ফ্লেভার আসে। অবশ্যই তোমাদের বাড়ির পাশে থাকে যদি অবশ্যই দিয়ে দিবে, ধনিয়া পাতা যদি না থাকে। তো এখন আমি নুন দিয়ে দেব। আর চারিদিকে যে মশলাগুলো এটা এক এগুলি সবগুলো থালের মধ্যে সাজানো আছে। আর একটুখানি কালারের জন্য হলুদ দিলাম, একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ধনিয়া গুঁড়ো দেব। তো দিয়ে এরপর একটু একটু করে মাখিয়ে নেব। দেখানো দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজটা কিন্তু একেবারে বড় সাইজের একটা নিয়ে নিয়েছি। তো এরপর এখন আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেব। এসব ম্যাগি মশলা দিলে তো বাচ্চারা খেতে চায় না অনেক সময়, তো ম্যাগি মশলা দিলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে আর ফ্লেভারটাও ভালো আসে, তার জন্য আমি দিয়ে দিলাম। তো দেখে নাও এখন চালের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। চালের গুঁড়ো কিন্তু একেবারে আমি সবগুলো দেবো না, এখানে অল্প অল্প করে একটু একটু করে দেব। আমি এখানে চালের গুঁড়ো সিদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে আতপ চালের গুঁড়ো ইউজ করতে পারো বা ময়দাও ইউজ করতে পারো। তো আমার কাছে সিদ্ধ চালের গুঁড়ো ছিল। তো এখন আমি সব উপকরণ দিয়ে সব কিছু একেবারে মাখিয়ে নেব আলুর সাথে, চাল গুঁড়োর সাথে স্ন্যাক্স তৈরি করার জন্য। আলুর সকালে কিংবা বিকালে নাস্তার মধ্যে যদি এসব স্ন্যাক্স রেসিপি থাকে তাহলে তো খুবই ভালো হয়। তো আর একটুখানি আমার চালের গুঁড়ো লাগবে, তার জন্য আর একটু দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। তো অবশ্যই তোমরা একবার হলে ট্রাই করবে, খুবই ভালো। তো আমি মাখিয়ে নিয়ে নিয়েছি, এ দেখে নাও ডোটা কিন্তু কেমন হয়েছে। তো আমি চালের গুঁড়ো কিন্তু সম্পূর্ণটা এটা দিইনি, সবটা লাগেনি আমার, অল্প একটুই লেগেছিল। তো হাতটা আমার ধুয়ে এখন হাতের মধ্যে তেল মাখিয়ে নেব আর এগুলো সেপ করে বানিয়ে নেব। তোমাদের পছন্দ মতো তোমরা সেপ বানিয়ে নিও। তো আমি এখানে দু ধরনের সেপ বানাচ্ছি, একটা হচ্ছে চপের মতো একটু লং সাইজ, লং করে, লম্বা করে, আর আরেকটা হচ্ছে ডোনাটসের মতো। তোমাদের পছন্দ মতো করে তোমরা বানাতে পারো। তো বন্ধুরা, এসব স্ন্যাক্স রেসিপি যদি থাকে তাহলে কিন্তু সকালে চার সাথে কিংবা সস যদি থাকে বা আর অতিথি আসলে বাড়িতে গেস্ট আসলে কিন্তু জলদি দশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া যায়। তো খেতেও কিন্তু সবাই কিন্তু মন ভরে খুশি হয়ে খাবে। তো দেখো না, সবগুলো আমি কমপ্লিট করে বানিয়ে নিলাম। তো এখানে আমার কড়াইয়া গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখন আমি সাদা তেল দিয়ে দেব। তো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো গরম হয়ে গেলেই তো এখন আমি স্ন্যাক্সগুলো বানিয়ে রেখেছি যে, এগুলো এখন আমি দিয়ে দেব। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, দেখে নাও, এখন কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। তো অবশ্যই তোমরাও কিন্তু বন্ধুরা, নতুন বন্ধুদেরকেও বলছি, পুরাতন বন্ধুদেরকেও বলছি, অবশ্যই তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই যারা লাইক দিতে ভুলে গেছো অবশ্যই লাইক দিয়ে দেবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, প্রাণ ভরা ভালোবাসা। আমার এই স্ন্যাক্স রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরাও তোমাদের বাচ্চার জন্য একবার হলো ট্রাই করো, বড়রাও খেতে পারবে, আর স্কুলের টিফিনেও তোমরা দিতে পারবে। স্কুলের টিফিনে কোনো কিছু বিস্কিট বা কিংবা এইসব মানে ইয়ের সাথে একসাথে টিফিন বক্সে করে দিয়ে দাও, বাচ্চারা মন খুশি হয়ে খেয়ে নেবে। তো বাচ্চারা খুশি তো মারাও খুশি, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, নতুন বন্ধুদেরকে বলছি, তোমার যদি আমার এই স্ন্যাক্স রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে যাবেন, আর তোমাদের আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে, যাতে করে আমাদের অনেকটাই উপকার হয়। তোমার যারা নতুন করে দেখছো স্ন্যাক্স রেসিপিটা, ওরাও যেন উপকার হয়। আর তোমাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করার পর কিন্তু নোটিফিকেশানটা অন করে রেখে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে এভাবে নিত্য নতুন রেসিপি শেয়ার করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে সবার আগে পৌঁছে যায়। তো আমার কিন্তু স্ন্যাক্সটা কিন্তু তৈরি হয়ে গেছে। চারখানা প্রথমে আমি দিয়েছিলাম, তো চারখানা দিয়ে ইয়ে করছে, একে একে সবগুলো এভাবে আমি ফ্রাই করে নেব। তো দেখে নাও বন্ধুরা, আমার কিন্তু সবগুলো স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আর কাগজের মধ্যে এভাবে নিয়ে নিয়েছি, এখানে গায়ে যে তেলগুলি থাকে এগুলি সব কিন্তু তেলগুলি কাগজের মধ্যে লেগে যাবে। অবশ্যই তোমরা কিন্তু যে পাত্রে রাখবে এসব ভাজা পুরির জিনিস, তোমরা কিন্তু ইয়ে করবে, একটা কাগজ ইয়ে বা পেপার বিছিয়ে ইয়ে করে নেবে, দিয়ে নেবে, এরপর তো রাখবে। দেখে নাও কত ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে, কত স্মুথ, মানে খুবই খেতেও দারুণ হয়েছে, দেখতে যেমনই হয়েছিল খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছিল বন্ধুরা। অবশ্যই তোমরা বন্ধুরাও অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। তো তোমাদের বাচ্চাদেরকে খুশি করার জন্য অবশ্যই একবার হলো ট্রাই করবে। ছোটো বড়ো সবার মন খুশি করে দাও বন্ধুরা বাড়িতে এভাবে বানিয়ে।
যেটুকু বানিয়েছিলাম ওইটুকু তোমাদেরকে বাটির মধ্যে সার্ভ করে ইয়ে করে দেখিয়ে দিলাম। তো এরপরে আমি আবারও এখানে পাঁচখানা দিয়ে দিয়েছি, পাঁচটা। তো এরপর আমার সম্পূর্ণটা রেডি হয়ে গেছে। তো এখন আমি আবার প্লেটে সাজিয়ে এরপর তো ইয়ে করে নিলাম, একটা সস দিয়ে এভাবে সুন্দর করে সাজিয়ে নিলাম। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হয়েছে। তোমাদের একটা কমেন্টগুলো দেখে কিন্তু আমাদের ভিডিও তৈরি করার কিন্তু অনেকটা উৎসাহ যোগায় বন্ধুরা। আর তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলো পড়তেও কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমাদের এই কমেন্টগুলো কিন্তু আমাদের জন্য আশীর্বাদ ও ভালোবাসা হিসেবে প্রেরণা যোগায়। তো অবশ্যই কিন্তু তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করবে। অবশ্যই যারা নতুন বন্ধুদেরকেও বলছি, পুরাতন বন্ধুদেরকেও বলছি, অবশ্যই শেয়ার করে দিও তোমাদের পাশের আত্মীয় স্বজন বন্ধুদের সাথে। তো ছোটো বড় সবাই কিন্তু কেচে কেটে পছন্দই করবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখে নাও কত সুন্দর কালার হয়েছে, কত ক্রাঞ্চি হয়েছে, কত কেটে খুবই দারুণ হয়েছে। তো তোমাদেরকে আমি এখন খেয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখে নাও আমি এখানে একটা ডোনাট শেপের একটা ইয়ে নিয়ে নিয়েছি, ডোনাটের মতন যে ইয়ে লাগিয়ে সস লাগিয়ে এখন খেয়ে নেব। খুবই খেতে মানে আমি সাউন্ডটা দিতে পারছি না, কেননা ঘরের মধ্যে টিভি চলছিল, তাহলে তো তোমরা জানো কি হয়ে যাবে। তো ভিডিওটা আমি বেশি একটা লং করছি না বন্ধুরা। অবশ্যই ভালো ভালো এসব রেসিপি ভিডিও পেতে হলে অবশ্যই নতুন বন্ধুদেরকেও বলছি, পুরাতন বন্ধুদেরকেও বলছি, শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিও এভাবে নতুন নতুন রেসিপি পেতে হলে। নতুন বন্ধুদেরকে বলছি সবাইকে আমার এই প্রিমিয়ারে জয়েন হয়ে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আবারও নতুন একটা রেসিপির সাথে আগামীতে দেখা হচ্ছে বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, thanks for watching. সবাই ভালো থেকো, নিজেদের পরিবারের খেয়াল রেখো। Stay tune, tata, bye bye. তো অলওয়েজ অল ওয়েল।